হ্যালো সবাইকে, welcome and welcome back to our channel HeShe. তো সত্যিই welcome back, কারণ বহুদিন পর আজকে আবার একটা ভিডিও আনতে চলেছি। কারণ সত্যি কথা বলতে একটু নিজের পার্সোনাল প্রবলেমের জন্যই বলতে পারো, অথবা মাঝখানে আমারও ডেঙ্গু হয়েছিল, ওরও ডেঙ্গু হয়েছিল, সেখান থেকে অনেকটা গ্যাপ পড়েছে। প্লাস তারপরে এবার দুর্গাপুজো, তোমরা সবাই তোমাদের মতো করে দুর্গাপুজো কাটিয়েছো, আমরাও কাটিয়েছি। ডেফিনেটলি আশা করছি তোমাদের সবার খুব ভালো কেটেছে, আমারও খুব ভালো কেটেছে। তারপর এই কালী পুজো, তো জাস্ট সেই ফেস্টিভ্যাল সিজন গেল, তো তারপরে ভাবলাম যে আবার কেননা আমরা ব্লগে ফিরি, তার কারণ অনেক দিন অনেক কোনো কোনো ব্লগই আসেনি এবং অনেকের কাছ থেকে আমি মানে সেটার কমেন্টসও পাচ্ছিলাম যে অনেকদিন কোনো ব্লগ আসছে না কেন, কি হয়েছে।
হ্যাঁ, একদমই তাই। একদমই তাই। অনেকেই বলেছে যে ভাই দুর্গাপুজো গেল তোরা বেরিয়েছিস, সেটা কেন আসিস নি?
<laughs>
তারপর লক্ষ্মী পুজো, আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো ওদের বাড়িতেও হয়, তো লক্ষ্মী পুজোর ব্লগ আন, তো সেটাও করে ওটা হয়নি। তো এই হচ্ছে ব্যাপার।
একটু নিজেদের পার্সোনাল কাজেও ব্যস্ত ছিলাম, প্লাস তার সাথে তো তো বললামই যে দুজনেরই ডেঙ্গু হয়েছিল, সেখানে অনেকটা দিন গ্যাপ পড়েছে।
হ্যাঁ,
তো যাই হোক, আশা করছি এরপর থেকে আবার তোমাদের কাছে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। আর আজকে এসেছি আমাদের রামকৃষ্ণপুর ঘাট, তোমাদের সবার খুব চেনা, সবার চেনা জায়গা। আমিও প্রায়ই আসি এখানে। আর এখানে এসে এই গঙ্গার পাড়ে বসে যে একটা আলাদাই শান্তি পাওয়া যায়, সেটা আমি কেন, গোটা হাওড়াবাসী মোটামুটি জানে।
সত্যি তাই। যখনই মনটা একটু ডিস্টার্ব থাকে দুজনে, তখনই মনে হয় যে এখানে আসি, এসে একটু বসি, বসে একটু চা খাই, ব্যাস।
একদমই তাই। আর সত্যি মনটাকে ভালো করে দেয়। আর আজকে এসছি এখানে, আর এসে একটু হালকা খিদেও পেয়েছে, তো খাবো। এখানে একটা আমি দেখতে পাচ্ছি একটা food cart রয়েছে, তো সেই food কার্টটাতে যাব, গিয়ে আজকে খাবার ট্রাই করব। সন্ধ্যেবেলার জাস্ট একটু snacks কিছু খাবো, আর তার সাথে কফি বা চা বা যা কিছু পাওয়া যায় একটু খেতে হবে, কারণ স্ন্যাক্সের সাথে গঙ্গার পাড়ে চা বা কফি না পেলে সেটা পুরোপুরি অসম্পূর্ণ থেকে যায়, তাই কি না?
একদমই, একদমই তাই।
আশা করি তোমাদেরও সেরকমই হয়। তো চলো দেখি কি পাওয়া যায়, তারপরে তোমাদের সঙ্গে বাকিটা শেয়ার করছি। তো চলো।
তো আমরা চলে এসেছিলাম একদম food cart সামনে, আর এখানে কিন্তু এই দুটো দাদাই সমস্ত কিছু রেডি করছিল, সমস্ত চাঁদ বানানো শুরু করে তার সাথে snacks আইটেম সমস্ত কিছু রেডি করা, সার্ভিং করা, সমস্ত কিছুই দাদারাই একা হাতে করছিল। আর এখানে যে দেখতে পাচ্ছ দাদা স্যান্ডউইচ রেডি করছে, এটা কিন্তু আমাদের ছিল না, এটা অন্য কোনো কাস্টমারের ছিল, আমি জাস্ট একটু ভিডিও নিচ্ছিলাম। আর আমরা সেদিনকে অর্ডার দিয়েছিলাম হোয়াইট সস পাস্তা, তার সাথে নর্মাল হট কফি। তো এখানে দাদা কিন্তু পাস্তাটা রেডি করছে আমাদের, আর আমরা কফিটা একটু বাদে বলেছিলাম, কারণ এই ওয়েদারে কফিটা কিন্তু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, তাই আমরা আগে পাস্তাটা খেয়ে নিয়ে তারপর বলেছিলাম দাদা আমাদেরকে কফিটা তখন রেডি করে দেবে। তো সেই মতো দাদা আগে পাস্তাটাই রেডি করে দিচ্ছিল। এই হালকা হালকা ঠান্ডার মধ্যে গরম গরম ধোঁয়া ওঠা হোয়াইট সস পাস্তা, ওফ জাস্ট অসাধারণ। তো এখানে দেখো দাদা সার্ভ করেও দিচ্ছে, রেডি হয়ে গেছে। আর এখানে একটা নতুন জিনিস দেখলাম, এটা কিন্তু আমরা সাধারণত বাড়িতে পার্সেল আনার কাজে ব্যবহার করি, কিন্তু এনারা এখানে প্লেটে খেতে দেওয়ার সময় কিন্তু এতে করেই সার্ভ করছিল। আর তারপর এখান থেকে প্লেটে ঢেলে দিল, দিয়ে ওপর দিয়ে দেখো একটু মেয়োনিজ দিয়ে গার্নিশও করে দিল দাদা, বেশ সুন্দর দেখতে লাগছিল। তারপর সোজা অরিগ্যানো আর চিলি ফ্লেক্স ছড়িয়ে চলে এলো আমাদের হাতে।
বলো কেমন লাগলো খেয়ে?
খাইনি এখনো, খাই।
খেয়ে নাও।
ভালো।
তো পাস্তা তো ওখান থেকে নিয়ে নিলাম, আর লোকেশনটা তো তোমাদেরকে দেখিয়েই দিলাম। এই দেখো কত সুন্দর, আমরা বসে আছি জাস্ট ঠিক গঙ্গার পাড়ে। এই হলো ganga, আর এইখানে আমরা বসে আছি, বসে পাস্তা খাচ্ছি রাত্রিরে গঙ্গার সৌন্দর্য উপভোগ করতে করতে। সন্ধ্যাবেলার পাস্তা অসাধারণ। আর বাকি তোমাদেরকে ডিটেলস আরও দোকানের দিয়ে দেবো এখানে। আগে আমি একটু খাই, ও তো খেয়ে বললো ভালোই হয়েছে, আমি এখনো পর্যন্ত খাইনি, দেখি খেয়ে কিরকম করেছে।
বেশি করে চিলি ফ্লেক্স ওপর দিয়ে ছড়িয়ে দিতে বলেছি, দিয়েছে, আর ঝাল লেগে গেছে।
<laughs> ওই জন্যই বলে বেশি কোনো কিছুই ভালো নয়, সবকিছু নর্মাল থাকা উচিত। তো চলো একটু খাই।
কেমন
হুম, ভালো চিজি পাস্তা, হুম, যথেষ্ট ভালো টেস্ট, আর বেশ ভালো লাগলো।
ভালো, যথেষ্ট ভালো
আর সব থেকে ভালো লাগছে মানে অনেকদিন পরে আবার ব্লগে ফিরতে পেরে, সেই জন্য খুব ভালো লাগছে। তো চলো
আর অনেকদিন বাদে আমরা বেরোলাম, সত্যি কথা বলতে দুর্গাপুজোয় তো বেরিয়েছি, আর তারপরে অনেকদিন বাদে আমরা বেরোলাম।
একদম। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার কফি বলেছি আমি, দেখি কফিটা আবার কীরকম করেছে। দুটো হট কফি বলেছি, দেখি কফিটা কীরকম করেছে। তো সব খেয়ে তারপর তোমাদেরকে জানাবো যে কীরকম খাবার কোয়ালিটি বা কেমন লাগলো আমাদের। তো তারপরে তোমাদেরকে আমি সাজেস্ট করবো যে এখানে তোমরা আসতে পারো কি পারো না। তো চলো খেয়ে নিই।
তারপর হঠাৎ করেই দেখলাম গঙ্গার ওপরে বাজি ফাটানো হচ্ছে। এত সুন্দর দেখতে লাগছিল এটা যে কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারবে না। জাস্ট তোমরাও দেখো।
A few moments later.
কফিটাও সত্যি দারুণ বানিয়েছে। একটু আমি বললাম দাদাকে যে একটুখানি কড়াকড়ি বানানোর জন্য, তো একদম পুরো রিফ্রেশিং কফি, যাকে বলে একদম ডার্ক কফি।
বাট আমি এত কড়া খাই না, আমার ভালো লাগে না।
<laughs> কি হয়েছে?
আমি এত কড়া খাই না, আমার কেমন তেতে তেতে লাগে ভালো।
তাহলে তুমি কড়া খাবে না, ডেচকি খুন্তি অন্য কিছু খেয়ে নাও।
হ্যাঁ,
अरे कहना क्या चाहते हो?
তো চলো এনজয়িং কফি, গঙ্গার পাড়ে বসে খুব ভালো লাগছে। আর ডেফিনেটলি খাবার যথেষ্ট ভালো। আরও ডিটেলস রিভিউ তোমাদেরকে দিচ্ছি, একটু ওয়েট করো, তারপর আগে কফিটা ফিনিশ করে নিই, তারপরে তোমাদেরকে বলছি।
One hour Later.
তো খাওয়া দাওয়া তো কমপ্লিট, দেখতেই পেলে তোমরা।
একদম গরম গরম পাস্তা আর গরম গরম কফি খেয়ে আমার জিভ পুড়ে গেছে।
নিয়েছিলাম <laughs> নিয়েছিলাম হোয়াইট সস পাস্তা, আর তার সাথে নিয়েছিলাম কফি।
হ্যাঁ,
কফিটাও একটু ডার্ক করেই বানাতে বলেছিলাম, ওই জন্য দাদা একটু ডার্কই বানিয়ে ফেলেছে, কিন্তু ও বলছে যে আমার একদম ভালো লাগেনি, তো ও একটু লাইট কফি খায়, আমার বেশ ডার্ক কফি ভালো লাগে।
আমার এতটা ডার্ক কফি ভালো লাগে না, বাট আমি গ্রিন টিটা চিনি ছাড়া, মানে গ্রিন টি চিনি ছাড়া বা চা চিনি ছাড়া খেতে পারি, কিন্তু কফিটা আমার ঠিক চিনি ছাড়া অতটা ভালো, মানে চিনি ছাড়া বা চিনি কম অতটা ভালো লাগে না, ডার্ক অতটা ভালো লাগে না।
বাকি হোয়াইট সসটা কিন্তু দারুণ ছিল, হোয়াইট সস পাস্তাটা আমার দারুণ লেগেছে, মাস্ট মানে মোস্ট রেকমেন্ডেড তোমাদেরকে, এসে তোমরা হোয়াইট সস পাস্তাটা ট্রাই করো।
হ্যাঁ, আমারও খুব ভালো লেগেছে। পাস্তাটা ট্রাই করো, ভালো লাগবে, খুব সুন্দর খেতে হয়েছে।
বাট আজকে আর আমরা সেরকম কিছু খেতে পারছি না একদম। আর নেক্সট টাইম এখানে আসবো, এসে আবার অন্যান্য খাবারগুলো ট্রাই করবো। আজকে জাস্ট পাস্তা আর কফি খেলাম, তো জন্য সেই দুটো মানে খাবারেরই তোমাদেরকে বলতে পারছি যে কীরকম কী লেগেছে। তো কফিটাও ডেফিনেটলি ভালো ছিল, আর পাস্তাটা তো টু গুড ছিল, টু গুড। তোমরা এসে অবশ্যই ট্রাই করো। আর কার্টটা এখানে রোজই বসে, তোমরা সন্ধ্যের দিকে এলে এখানে পেয়ে যাবে। আর আরও অন্যান্য অনেক আইটেমসই আছে, তোমাদেরকে ভিডিওতে তোমরা যদি চাও তো পারলে যখন আমি ভিডিও করেছি আমি ওখান থেকে পজ করে তোমরা মেনুগুলো দেখে নিতে পারো, দামগুলো। এবং দামগুলো সত্যি খুবই রিজনেবল। হোয়াইট সস পাস্তাটা নাইনটি নাইন নিল, আর কফিগুলো কুড়ি টাকা করে নিল, তো ঠিক ঠিকই।
মানে অনেক যা যা কোয়ান্টিটি ছিল, মানে নাইনটি নাইন রুপিসে যা কোয়ান্টিটি দিয়েছে, মোটামুটি দুজনের সন্ধ্যেবেলা ভালোই হয়ে গেছে।
হ্যাঁ, আমি আমরা একটাই নিয়েছিলাম, একটা নিয়ে দুজনে শেয়ার করে খেলাম, তো মোটামুটি একটা টিফিনের মতো খাবার হয়েও গেছে।
হ্যাঁ, ওটাই।
তো চলো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই এন্ড করছি। এরপরে খুব তাড়াতাড়ি আবার অন্যান্য ভিডিওস আসবে, তোমরা দেখতে থাকো। আর আশা করি গ্যাপ পড়বে না।
<laughs>
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, একদমই না।
অবশ্যই, একদমই না।
আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো সবাই।
খুব তাড়াতাড়ি।